RG কর-কাণ্ডে মেয়ের ধর্ষণ ও খুনের মামলায় সিবিআই তদন্ত নিয়ে একগুচ্ছ প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিলেন নিহত তরুণী চিকিৎসকের মা বাবা। এই পরিস্থিতিতে বুধবার সুপ্রিম কোর্টের শুনানিতে নিহত চিকিৎসকের পরিবারকে নতুন করে আবেদন দাখিল করতে বললেন দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। মামলাকারীকে উদ্দেশ্য করে প্রধান বিচারপতি বলেন, এখানে যা যা বিবৃতি বা অভিযোগ রয়েছে সেটা হলফনামা দিয়ে বলতে হবে, তাই ভালো হবে এই আবেদন প্রত্যাহার করে নতুন করে মামলা করা। নিহত চিকিৎসকের পরিবারের আইনজীবী সর্বোচ্চ আদালতকে জানান, শিয়ালদা আদালত এই মামলায় রায়দানের আগেই তারা এই মামলা করেছিলেন। আদালতে উপস্থিত সিবিআই এর আইনজীবী তুষার মেহতা বলেন, মামলাকারীর আবেদনে যেসব প্রশ্ন তোলা হয়েছে তার সব উত্তরই তাদের কাছে রয়েছে, কিন্তু সেগুলো নিয়ে যদি আলোচনা হয় তাহলে তা অভিযুক্তের পক্ষে চলে যাবে। প্রধান বিচারপতি বলেন, এই মামলা কলকাতা হাইকোর্টেও বিচারাধীন রয়েছে। তিনি জানতে চান, মামলাকারী কি নতুন করে আবেদন করবেন না সর্বোচ্চ আদালত এই মামলা এখানে বন্ধ করে দেবে, হাইকোর্টে ফেরত পাঠিয়ে দেবে। তবে উত্তর জানানোর জন্য নিহত চিকিৎসকের মা বাবাকে সময় দিয়েছেন দেশের প্রধান বিচারপতি।
আমরা চাইবো হাইকোর্টে মামলাটা উনি রিটার্ন ফেরত দিয়ে দিন। আমি আজকে এফিডেভিট করে পাঠিয়ে দেবো। হাইকোর্টে দু দু তিন দিন মামলা উঠে তিন দিনই আমরা উপস্থিত ছিলাম এবং দেখতে পারি যে কী হচ্ছে, কে কী করছে, কী হচ্ছে। সিবিআই তো আমাদের কি বলবো, সিবিআই এসেছিল আমাদের তদন্তে সাহায্য করার জন্যে, সেখানে আমাদের প্রতিপক্ষ হয়ে কাজ করছে। এটা আমাদের খুবই দুঃখজনক এবং মর্মাহত হয়েছি আমরা।
অন্যদিকে এদিনও নিহত চিকিৎসকের মা বাবাকে আক্রমণ করেছেন কুণাল ঘোষ।
তাদের উদ্দেশ্য হচ্ছে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী, তৃণমূল সরকার, পুলিশ এদের বিরুদ্ধে কুৎসা করা। তো তারা তো একসময় বলেছিলেন we want C B I, এখন সিবিআই কেউ মানছেন না, তারা লোয়ার কোর্ট মানেন না, তারা সুপ্রিম কোর্টের মনিটরিং মানেন না, দুদিন অন্তর লয়ার বদলে যায়, তাদের স্টেটমেন্টও বদলে যায়।
আমরা মনে করি মানুষের আদালতে এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে যে এটা প্রাতিষ্ঠানিক খুন, এবং এই খুনের সঙ্গে হসপিটালের চিকিৎসক থেকে শুরু করে তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্ব, তার সঙ্গে পুলিশ এবং তার সঙ্গে স্থানীয় যারা জনপ্রতিনিধি আছে প্রত্যেকের যুক্ত আছে।
শেষ অবধি কি সত্যিটা বেরোবে? বিজেন্দ্র সিংহ, সৌভিক মজুমদার, উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।